দু হাজার চব্বিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের ভাগ্যের জোয়ার বইয়ে দেবে। কারণ দেবগুরু বৃহস্পতি এমন একজন শুভ প্ল্যানেট কিংবা শুভ গ্রহ, সে যদি ফল দিতে শুরু করে তো আর কথাই নেই। তাই দেবগুরু বৃহস্পতি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালে মে মাসের দু তারিখের পর থেকে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে গমন করছে। তার ফলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত শুভযোগ বা শুভদায়ক। কারণ দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় হাউসে বসার ফলে দ্বিতীয় হাউস থেকে আমরা কি দেখে থাকি? দ্বিতীয় হাউস থেকে আমরা প্রথমেই দেখে থাকি যে ধনভাব, মণি, মুক্তা, রত্ন, এইসব বিষয়ে অবশ্যই মেষ রাশির জাতক জাতিকারা সার্থক লাভ করবেন কিংবা লটারি প্রাপ্তির যোগ রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। তো মেষ রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে, মানে পঞ্চমে দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু আপনাদের রাশির ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে। তার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে। যদি কোনো জাতক কিংবা জাতিকার শরীর স্বাস্থ্যে বিভিন্ন প্রকারের অসুখ রোগ ভোগ চলে থাকে, তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় উন্নত বা উন্নতর কিংবা উন্নতির যোগ দেখা যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি মে মাসের দু তারিখের পর থেকে কিন্তু গমন করে যাবে। তার ফলে দু হাজার চব্বিশ সালে আপনারা কিন্তু উন্নতির চূড়ায় কিংবা উন্নতির শিখরে পৌঁছে যাবেন, কিংবা আপনারা তুঙ্গে, সমস্ত রাশির তুঙ্গে অবস্থান করার যোগ দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। এবং দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে গমন করার ফলে কিন্তু আপনাদের আর্থিক ক্ষেত্র কিন্তু মজবুত হবে। যে সমস্ত বন্ধুদের বিভিন্ন প্রকারের ধার দেনা হয়েছিল, বিভিন্ন প্রকারের বাধা, ঝামেলা, ঝঞ্ঝাট এসেছিল, সেই ঝামেলা ঝঞ্ঝাট থেকে মেষ রাশির জাতক জাতিকারা মুক্তি কিংবা ডেভেলপ হবেন বা বিভিন্ন প্রকারের ঝামেলা থেকে অবশ্যই আপনারা পরিত্রাণ পাবেন। দেবগুরু বৃহস্পতির শুভ ফলের ফলে আপনাদের মামলা মোকদ্দমা যদি চলে থাকে, বিভিন্ন প্রকারের মামলা মোকদ্দমায় অশান্তি, মামলা মোকদ্দমায় আপনাদের মনোনিবেশ করতে পারছিলেন না বা মামলা মোকদ্দমায় জয়লাভ করতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো দেবগুরু বৃহস্পতির একটা শুভত্বের ফলে আপনারা কিন্তু ওই জায়গায় কিন্তু জয়লাভের যোগ দেখা যাচ্ছে।
বা গাড়ি ঘোড়ার বিষয় যদি বলা যায়, কিংবা বিভিন্ন প্রকারের ঝামেলা বা বিভিন্ন প্রকারের যে সমস্ত কিছু দায় দায়িত্বের জায়গাগুলো আপনারা আপনাদের ঘাটতি হয়েছিল, সেখান থেকে কিন্তু আপনারা মুকুব বা রিমুভ পাবেন। এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয় হাউসে আসার ফলে কিন্তু আপনাদের যে ধনপ্রাপ্তির জায়গা, সেক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ধনভাব কিন্তু উপচে পড়ার যোগ দেখা যাচ্ছে। কিংবা মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র কর্মক্ষেত্র অনেকটা শুভ ফল দেবে। কারণ মেষ রাশির যদি দেখা যায় তাহলে দেবগুরু বৃহস্পতি কিন্তু নবম দৃষ্টি দিচ্ছে বৃষ রাশি থেকে, তার ফলে আপনাদের কর্মক্ষেত্রে অনুকূল পরিবর্তন, কর্মজীবনের উপর আপনাদের অবশ্যই শুভ পরিবর্তন আসতে চলেছে। বা মেষ রাশির জাতক জাতিকাদের যাদের ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের কর্মক্ষেত্রে মনোনিবেশ মানে বিভিন্ন প্রকারের গণ্ডগোল চলছিল বা বসের সঙ্গে বা কাজ পাচ্ছিলেন না, যে মনোমতো কাজ হচ্ছিল না, হওয়া কাজেও মেষ রাশির জাতক জাতিকাদের ব্যর্থতা ঘিরে রেখেছিল, সেখান থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু ডেভেলপ হবেন বা কর্মে মেষ রাশির জাতক জাতিকাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে। জাতিকাদের আরও একটি অত্যন্ত শুভযোগ বা শুভ ফল আপনারা পেতে চলেছেন, সেই বিষয়টি হলো যে সমস্ত বন্ধুগণের আপনাদের শ্বশুরবাড়ির সঙ্গে বিভিন্ন প্রকারের উটকো ঝামেলা বা ঝঞ্ঝাট চলছিল, সেখান থেকে আপনারা এই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি যখনই বৃষ রাশিতে গমন করবে, তার ফলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের শ্বশুর বাড়ির থেকে সাহায্য, সহানুভূতি কিংবা আপনাদের বন্ধুত্বপূর্ণ মনোভাব গড়ে উঠবে। বা যদি কোনো রেষারেষি চলেছিল সেখান থেকে অবশ্যই আপনারা কিন্তু বিভিন্ন প্রকারের ঝামেলা থেকে অবশ্যই মেষ রাশির জাতক জাতিকারা মুক্তি পাবেন বা শ্বশুর বাড়ির থেকে কোনো সাহায্য অবশ্যই পেতে পারেন। বা আপনাদের কিন্তু যেহেতু শ্বশুরবাড়ির সঙ্গে যেহেতু আপনাদের সুসম্পর্ক বজায় থাকছে বা সুসম্পর্ক গড়ে উঠবে, সেক্ষেত্রে আমি বলবো আপনাদের দাম্পত্য জীবন অনেকটাই সুখের হবে। কিন্তু কর্মে প্রসার দেখা যাবে বা কর্মে মনোযোগ দিতে শুরু করবেন, কিংবা কর্মে কিন্তু অবশ্যই আপনারা বিভিন্ন প্রকারের কর্ম করার যোগ আছে বা কর্মে আপনাদের ফলপ্রাপ্তির আশা মানে যোগ দেখা যাচ্ছে। বা যদি বলা যায় তো আপনারা এমন কোনো কর্ম করলেন যেখান থেকে মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু সেই কাজে সুনাম, প্রচুর পরিমাণে সুনাম কুড়াতে পারবেন বা সুনাম কুড়াতে ব্যস্ত থাকবেন, এরকম একটা যোগ দেখা যাচ্ছে। কারণ যদি দেখা যায় তো দেবগুরু বৃহস্পতি যেহেতু শুভ প্ল্যানেট, আপনাদের কিন্তু দশমে দৃষ্টি দিচ্ছে, মানে তার নবম দৃষ্টি কিন্তু দশমেই দিচ্ছে। তার ফলে কিন্তু দশম স্থান থেকে অবশ্যই আমরা কর্মসংক্রান্ত শুভফল পেয়ে থাকি। এবং যেহেতু দ্বিতীয় মানে সেকেন্ড হাউসে বসে আছে, সেক্ষেত্রে আমি বলবো যে মেষ রাশির জাতক জাতিকাদের যে সমস্ত বন্ধুগণের চাকরি ক্ষেত্রে প্রমোশন হওয়ার সুযোগ আছে, এই মুহূর্তে কিন্তু অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাদের প্রমোশন হওয়ার যোগ রয়েছে। কিংবা খাওয়া দাওয়ার ব্যাপারে যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের অনীহা এসেছিল, তাদের ক্ষেত্রে কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে অবশ্যই শুভফল মিলবে। কিংবা যাদের মেষ রাশির জাতক জাতিকাদের যদি বলা যায় দীর্ঘদিন আপনাদের বিভিন্ন মানসিক টেনশনের কারণে খাওয়া দাওয়ার ব্যাপারে অনেকটা বিদ্বেষ বা বিরোধ মনোভাব এসেছিল, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই খাওয়া দাওয়ার ব্যাপারে আপনাদের মন খাওয়ার ব্যাপারে উৎফুল্ল বা আপ্লুত হবে। এবং যদি দেখা যায় তাহলে কিন্তু আপনারা অনেক সময় ভোজ বাড়িতে নিমন্ত্রণও পেতে পারেন, কারণ দেবগুরু বৃহস্পতি যেহেতু সেকেন্ড হাউসে দিয়ে মানে মানে অবস্থান করবে মে মাসের দু তারিখের পর থেকে, দ্বিতীয় হাউস থেকে আমরা খাদ্য ভাব দেখে থাকি। অতএব খাওয়া দাওয়ার ব্যাপারে কিন্তু মেষ রাশির জাতক জাতিকরা এই সময় অবশ্যই পটু হবেন। সর্বোপরি দেখা যাচ্ছে মেষ রাশির কিন্তু একাদশ হাউসে শনি গ্রহ অবস্থান করছে এবং দু হাজার চব্বিশ সালেও শনি গ্রহ অবস্থান করবে। তার ফলে কিন্তু একাদশ হাউস থেকে আমরা কি দেখে থাকি না আয় ভাব, অবশ্যই আয় ভাবের একটা বিপুল পরিবর্তন হবে। আয়ের ক্ষেত্রে দিক প্রশস্ত অবশ্যই হবে এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু সেকেন্ড হাউসে অবস্থান করছে, তার ফলে কিন্তু আপনাদের শত্রু কিন্তু এই সময় নিধন হবে বা রোগ ভোগ আগের তুলনায় অনেকটা ভালো হবে এবং যে কোনো প্রতিযোগিতামূলক কর্মে আপনারা অবশ্যই ডেভেলপ হবেন। ও মেষ রাশির সাংসারিক যদি জীবনে বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট এসে থাকে, সেই ঝামেলা ঝঞ্ঝাট থেকে অবশ্যই মুক্তি পাবেন। এবং মেষ রাশির জাতক জাতিকাদের প্রতিপত্তি বা সম্মান কিংবা আপনাদের যদি দেখা যায় অর্থ সম্পত্তি বা ধন সম্পত্তি লাভ হওয়ার বিশাল সুযোগ কিন্তু বয়ে আনবে দেবগুরু বৃহস্পতি। আর বিদ্যা শিক্ষার প্রসার দেখা যাচ্ছে দেবগুরু বৃহস্পতির ফলে কিন্তু যে সমস্ত বন্ধুগণের বিদ্যা শিক্ষার অনেকটা ক্ষতি হয়ে গেছিলো, সেক্ষেত্রে কিন্তু বিদ্যা শিক্ষার অবশ্যই প্রসার জ্ঞান বিদ্যায় অবশ্যই মেষ রাশির জাতক জাতিকারা এই সময় পারদর্শিতা অর্জন করবেন। আরও একটি বিষয় যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটা ভালো হবে। পিতার সঙ্গে মেষ রাশির জাতক জাতিকাদের ভাব ভালোবাসা অবশ্যই বৃদ্ধি পাবে এবং আপনারা কোনো সম্পত্তি ক্রয় বা লাভবান হতে পারেন এবং ক্রয় বিক্রয় অবশ্যই মেষ রাশির জাতক জাতিকারা এই সময় অবশ্যই পটু হবেন। পারিপার্শ্বিক অবস্থার কথা যদি বলা যায় তাহলে কিন্তু পারিপার্শ্বিক অবস্থা অবশ্যই মজবুত হবে বা বন্ধুপ্রীতি এই সময় কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বাড়তে চলেছে এবং এই সময় আরও একটি বিশাল সুযোগ বা সুবর্ণ সুযোগ বয়ে আনছে যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা যে আপনাদের দাম্পত্যের সুখ কেমন যাবে সেই বিষয়ে যদি আমি বলে থাকি তাহলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সুখ অবশ্যই শুভ ফল এফেক্ট করবে। কারণ মেষ রাশির কিন্তু দ্বাদশপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সেই বৃহস্পতি যেহেতু আপনাদের শুভ প্ল্যানেট হয়ে যাচ্ছে বা শুভ প্ল্যানেট শুভ কাজ করবে, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো দাম্পত্য সুখে বিশাল বড় এফেক্ট করবে। যাদের ডিস্টেন্স ফারাক দেখা গিয়েছিল এতদিন, মেষ রাশির জাতক জাতিকাদের পক্ষে অবশ্যই দাম্পত্য সুখ অবশ্যই আসবে এবং গাঢ় বন্ধুত্বপূর্ণ মনোভাব কিংবা মেষ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সুখে স্বর্গীয় মনোভাব বা স্বর্গীয় সুখ লাভ করবেন মেষ রাশির জাতক কিংবা জাতিকারা। এবং দান ধ্যান পুণ্যকর্ম হওয়ারও যোগ রয়েছে বা আপনারা কোনো অতিথিকে কোনো কিছু উপহার প্রদান করুন বা কোনো দান করুন, তাহলে দেখবেন আপনাদের কিন্তু ভাগ্যের জোয়ার আসবে বা ভাগ্য এর প্রসন্ন হবে কিংবা দেবগুরুর একটা শুভ আশীর্বাদ পাবেন। সর্বশেষে বলি যে মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কিন্তু অত্যন্ত শুভদায়ক বা শুভ কাটবে এবং মে মাসের দু তারিখের পর থেকে অবশ্যই আপনাদের যে মুখের বাক্য সেটি কিন্তু অবশ্যই সুমধুর হবে। বা যদি দেখা যায় তাহলে যদি বলা হয় তো যাদের সঙ্গে আপনাদের কথাগুলো কথার ভাব ধরন অন্যরকম হয়েছিল বা একটা কথা বলতে গেলে অনেকেই খিটখাট বা অনেকেই একটু উগ্রতা মনোভাব বা আপনার প্রতি রুক্ষ মনোভাব পোষণ করেছিল, তারা কিন্তু এই সময় অবশ্যই আপনাদের কাছে ডেকে নেবে বা একটা আপনাদের মতামত শুনতে বাধ্য বা আপনাদের মতামত শুনতে শুনবেই। এবং যেহেতু মেষ রাশি দ্বিতীয় হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, অবশ্যই বাক্য কিন্তু আপনাদের সুমধুর হবে বা বাক্যের জোয়ারে আপনারা ভেসে যাবেন বা কারোর দ্বারা আপনি কোনো কাজ হাসিল করে নিতে পারেন মেষ রাশির জাতক জাতিকারা। এবং মেষ রাশির জাতক জাতিকারা অল্পতেই দয়ালু মনোভাব সম্পন্ন হয়ে থাকেন। তো এক্ষেত্রে আমি বলবো মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল অত্যন্ত অত্যন্ত শুভ ফল দেবে। তো আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন ও আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক ও শেয়ার করবেন। নমস্কার বন্ধুগণ।